আজকের এই পরিচিতি সভায় আমার মোহাম্মদপুর ১৩ আসনের কান্ডারি, যার জন্য আমরা আজকে আমার এই ৫টা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে সাথে নিয়ে আজকে সারাদিন আমরা এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য, হ্যাঁ, রাজেশ এইখানে আমার সকালবেলায় ডাকাইছে, আমি এখানে রাজেশের ইয়ে থেকে বৈশা আজকে সারাদিন এই প্রোগ্রামের জন্য যা যা করা দরকার আমি করছি, যার জন্য আমি রাজেশকে অশেষ ধন্যবাদ। আজকের এই উপস্থিত সভায় সম্মানিত ববি ভাই, মহানগরের জন কনভেনার হাজী ইউসুফ ভাই, উপস্থিত মহানগরের সদস্য হাজী নাসির সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় বোন রীতা আপা, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, আমার জোন কনভেনারগণ এবং আমার সদস্যগণ, আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং এই মোহাম্মদপুরের ৩৪ এবং ৩৩ এবং ২৯ এবং ৩১, ৩২-এর যত জনগণ আসছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা দিয়ে আসসালামু আলাইকুম। সরি ভাই, বুড়া মানুষ তো একটু ভুল হয়েই যেতে পারে। ববি ভাইয়ের একদম কাছের প্রিয় লোক মমিনুল হক সাহেব মহাসচিব এবং ববি ভাইয়ের আরও লোক আছেন, ওনাদের সবাই নাম জানি না। আপনি একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, আপনারা সবাই দাঁড়ান, সবাই সালাম দেন। এরা ববি ভাইয়ের লোক এবং আমরা ববি ভাইয়ের লোক, এরা যা আছে সবাই ববি ভাইয়ের লোক। কি আপনারা সবাই ববি ভাইয়ের লোক না? তাহলে কি আপনাকে বলতে হবে যে ভোটটা কিভাবে করবেন, কেমনে কি করবেন বলতে হবে? ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের কাজ, আপনাদের কাজ আপনারা ঠিক মতন করবেন। তাতে যদি টাকা লাগে, পয়সা লাগে, আমি দিব ববি ভাইয়ের পক্ষ থেকে, আমি দিব ববি ভাইয়ের পক্ষ থেকে। যাই হোক, ভুয়া হোক আর যাই হোক, ভুয়া হোক আর যাই হোক, তোমরা অঙ্গ সংগঠন এগুলা বলতে পারো না, কারণ তোমরা অঙ্গ সংগঠনের দাওয়াত দেওয়া হয় না। এখানে এখানে মন্ত্রণালয়ের মিটিং চলতেছে, তোমার মন্ত্রণালয়ের মিটিং চলতেছে এখানে। যাই হোক, তোমরা কোনো কথা বলতে পারবে না।
আপনারা, আমি আবারও বলতেছি, আমার মূল দল এবং অঙ্গ সংগঠন যারা আছেন, আমার আগে ইউসুফ ভাইও বলছে, এনায়েতও বলছে, আমি সবার সাথে বসবো, সবার সাথে সমন্বিত, আমি সমন্বয় করে সবাই রাখবো, সবাই রাখবো। আজকে আপনারা রাখতে পারি নাই, সবাই আজকে পরিচিতি সভা, এই জন্য আপনাদের রাখতে পারি নাই। আপনারা কেন উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতেছেন এখানে এসে? কারণ আমাদের তো মহানগর বা আমার ববি ভাই, এটা তো আমাদের শুধু আজকে মোহাম্মদপুর থানার পরিচিতি সভা করার জন্য। যাই হোক, আমার ওয়ার্ডে আমি বসবাস করি 33 নম্বর ওয়ার্ডের, 33 নম্বর ওয়ার্ডের যে দুষ্কৃতী আছে, আজ থেকে এই 33 নম্বর ওয়ার্ডে যে দুইটা দল করেন আপনারা, আজ থেকে আমি সবাই সামনে ডিক্লারেশন দিলাম, দুইটা দল কোনোদিন করতে পারবেন না। হয় আপনারা বসে থাকবেন, আর না আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। কেন আপনার স্লোগান আপনি বিশৃঙ্খলা করলেন এখনো? আপনারা দুইটা দল কইরা আমার জোট কর্মীরা পক্ষপাতিত্ব কইরা আপনারা এগুলো করছেন, এগুলো ঠিক করেন নাই। আপনার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমি জানি, কারণ আপনার বাপের সাথে রাজনীতি করেছি, গায়ে কোন দল করে না ভালো করে জানি। যাই হোক, আমি সেটা বলবো, আপনারা কেউ কোনো দুই কথা বলতে পারবেন না। সাংগঠনিক বিষয় আমি বলতে চাইছিলাম না, কিন্তু সাংগঠনিক বিষয় আইসা পড়ছে, এখানে আইসা পড়ছে। যাই হোক, এখন আপনারা আমার বিশেষ অনুরোধ ববি ভাইরা দিছে, মহানগর আমাদের প্রেসিডেন্ট, আমাদের মহানগরের কনভেনার সাহেব আমিনুল হক ভাই আমাদের সাথে পরিচয় করে দিছে। সেই পরিচিতির মধ্যে আপনারা বুঝতে পারছেন যে উনি একমাত্র লোক সর্বপ্রথম আমার মনে হয় বিএনপি থেকে প্রথম ডিক্লারেশন হয়েছে। কি আপনারা জানেন সবাই, আমার মনে হয় প্রথম ওনাকে ডিক্লারেশন আনুষ্ঠানিকভাবে ডিক্লারেশন দিতে, আনুষ্ঠানিকভাবে ডিক্লারেশন দিতে। অতএব উনি যাতে বেজ্জতি না হয় আমাদের এখান থেকে, আপনারা এই জামাত কন, এনসিপি কন, যে দল কন, ওদেরকে প্রতিহত করবেন, সহযোগিতা লাগে, যেখানে যা লাগে আমরা প্রতিহত করব। আপনারা সবাই মিলে আমরা যদি একসাথে কাজ করি তাহলে মনে হয় জামাতে এখান থেকে একটা ভোট পাবে না, কারণ এটা হলো বিএনপির ঘাঁটি, এটা হলো বিএনপির ঘাঁটি। এখানে 99% লোক বিএনপি করে, অন্য কোনো দলই করে না। জামাত তাদের বিভ্রান্ত নাটক সৃষ্টি কইরা তারা বিভ্রান্ত করার জন্য মানুষকে বিভ্রান্ত ভুল বুঝাইতেছে। আমরা এইটাই, আমরা যারা ভুল বুঝতেছে তাদেরকে আমরা আমাদের বিএনপি ইয়েতে আনবো, আমাদের কার্যক্রম আনবো, যাতে আমরা সবাই তারা ই করতে পারি। যাই হোক, এখন যাই হোক, এই 34 নম্বর ওয়ার্ডটা, এই 34 নম্বর ওয়ার্ডটা হিন্দু অধ্যুষিত এলাকা। আমি এখানকার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ওই ওয়ার্ডের যারা আছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব যে হিন্দু এলাকার লোকজন যা আছে তাদের সাথে সুসম্পর্ক করে, তাদের সাথে ভালোবাসা দিয়ে আমাদেরকে কাজ উদ্ধার করতে হবে, আমাদের কাজ করতে হবে এবং তাদেরকে সাথে নিয়ে যে কোনো প্রোগ্রামে আপনারা এই 34 নম্বর ওয়ার্ডের লোকজন তাদেরকে সবে সাথে রাখবেন। আর 33 নম্বর ওয়ার্ডের আমি বলবো কি জন্য, আপনারা অন্যান্য ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি মনে কিছু করেন না, কারণ আমার বাসাটা হলো 33 নম্বর ওয়ার্ডে, এই জন্যই আমি একটু 33-এর একটু বেশি বলবো। কারণ 33 নম্বর ওয়ার্ডটা এটা ঐতিহ্যবাহী ওয়ার্ড ছিল, এটি ঐতিহ্যবাহী ওয়ার্ড ছিল, স্লোগানের দরকার নাই, এটা ঐতিহ্যবাহী ওয়ার্ড ছিল, কিন্তু এখন নাই, এখন নাই। কতিপয় বিএনপির নামধারী, তারা বিএনপির নামধারী। আমি 5 তারিখের পরে তাদের দেখি নাই, 5 তারিখের পরে এবং 5 তারিখের আগে তাদের কোনো নামে মামলাই নাই, তাদের নামে কোনো মামলাই নাই। তারা বিএনপি ভুয়া সাইনবোর্ড লাগায়, তারা সাইনবোর্ড লাগায় কিশোর গ্যাং এবং জায়গা দখল করে, তারা ওই বলছিলাম যে ইয়ে যে ঝামেলা করে, কত বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাদেরকে আমি প্রতিনিধি বলতে চাই, এই 33 নম্বর ওয়ার্ড ঐতিহ্যবাহী ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার আমার, আমি তাই করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।